এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, ছোটদের প্রতি আমার ভালোবাসা এবং বড়দের প্রতি আমার শ্রদ্ধা। আমি পূর্ব বর্ধমান থেকে রেহেনা খাতুন, একজন বাইশ টেট উত্তীর্ণ এবং সাধারণ চাকরি প্রার্থী। আমরা সকলেই অবগত যে বারংবার আন্দোলনের ফলে আমরা একটা ইন্টারভিউ নোটিফিকেশান আনতে পেরেছি, কিন্তু তার vacancy এত কম সংখ্যক যে আমাদের সকলের চাকরি সুনিশ্চিত নয়। এবার দেখুন, এত বছর বঞ্চনার পর একটা ইন্টারভিউ নোটিফিকেশান এলো, কিন্তু তার vacancy টা আমাদের আশানুরূপ হলো না। আমরা সকলেই একটা খারাপ বা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কেউ ভালো নেই। ইন্টারভিউ নোটিফিকেশান আসার যে একটা আনন্দ, সে আনন্দ আমাদের মধ্যে কারোর মধ্যে নেই। তো এর থেকে মানে বাঁচার বা এর থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আমাদের এখনও সামনে খোলা আছে, সেটা হচ্ছে আমাদের ষোলো তারিখ যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সে আন্দোলনের নির্বিশেষে আমরা আপনারা সকলে আসুন। কারণ আমরা জানি আন্দোলনই একমাত্র উপায় যার ফলে আমরা vacancy টা বাড়াতে পারি। এবার আমরা যদি কোনোভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারি এবং তিনি যদি আমাদেরকে দয়া করে করুণা করে যদি কোনোভাবে আমাদের vacancy টা বাড়ান বা vacancy বাড়ানোর চিন্তাভাবনা করেন, তাহলে আমাদের জীবনটা একটা সঠিক পথে দিশা পাবে। নাহলে আমাদের আমরা মানে কোথায় হারিয়ে যাব। আমাদের এই যে এত বছর বঞ্চনার পর যে একটা ইন্টারভিউ নোটিফিকেশান এলো, যেটার জন্য আমরা এতদিন দীর্ঘ কাল ধরে আমরা অপেক্ষা করে আসছি, কিন্তু তার vacancy এত কম সংখ্যক যে আমরা এখন কেউ সুনিশ্চিত না কার হবে কার হবে না, আমরা কতজন ছিটকে যাব, আমরা হারিয়ে যাব। এভাবে আমাদের একটা দিনে দিনে একটা চিন্তা আমাদেরকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তো আপনারা সকলে চেষ্টা করুন ষোলো তারিখ আন্দোলনে আসা। আন্দোলনই আমাদের একমাত্র পথ যেখানে আমরা vacancy বাড়াতে পারি। শেষ চেষ্টা সকলে করুন। যারা এতদিন আসেননি তারা প্লিজ এবার রাস্তায় আসুন। আর যারা আসছেন তাদেরকে তো আমার সংগ্রামী অভিনন্দন, তারা সকলে আবার আসুন। আর আমার তো মনে হয় এখানে সর্বস্তরের মানুষের আসা দরকার, কারণ এটা শুধুমাত্র আমাদের চাকরি পাওয়ার ব্যাপারটা হচ্ছে না। এখানে আমাদের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, যাদের সত্যি করে বিদ্যালয়গুলোর একটা অবস্থা শোচনীয়, সেই বিদ্যালয়গুলো বাঁচানো বা ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত শিশুদের শিক্ষার যে আমাদের একটা অধিকার, সেটিকে বাঁচানোর জন্য আমাদের সকলেই এই আন্দোলনে বা এই মহামিছিলে নামার একটা চেষ্টা করতে হবে। তো আপনারা সকলে আসুন, দরকার হলে আপনাদের অভিভাবকদেরকে সাথে নিয়ে আসুন, কিন্তু আন্দোলনে আসুন। আর প্লিজ বসে থাকবেন না। আর আন্দোলনই আমাদের একমাত্র পথ যেখানে আমরা হয়তো আমাদের vacancy টা কিছু সংখ্যক বাড়াতে পারি, যাতে করে আমাদের সকলের চাকরিটা আমরা সুনিশ্চিত করতে পারি। কারণ দিন শেষে সকলের চাকরিটা প্রয়োজন। সুতরাং আমি আপনাদের সকলকে বলবো, আপনারা প্লিজ আসুন এবং আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করুন। ভাববেন যে আমরা কিন্তু সরকার বিরোধী কেউই নয়, আমরা আমরা তো একটা সাধারণ মানুষ, সাধারণ চাকরি প্রার্থী। আমাদের চাকরিটা হয়ে গেলে আমরা আর কোনো দিকেই কোনো কিছু চাই না। তো যারা ভাববেন যে এই আন্দোলনে গেলে আমরা সরকারি বিরোধী হয়ে যাবো, এরকম কোনো কিছু ভাবার কারণ নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরাই ক্ষমতায় নিয়ে এসেছি, সুতরাং আমাদের অসুবিধার কথা বা আমাদের কষ্টের কথা উনি আমাদের অভিভাবিকা হওয়ার দরুন আমরা ওনার কাছে তুলে ধরতে পারি। তাই সকলে আপনারা আসুন, বারংবার বলছি, আপনারা সকলে আসুন, আপনাদের অভিভাবিকাদের বা বাড়ির যে সমস্ত অভিভাবক আছেন তাদেরকে নিয়ে আসুন, আশেপাশে যে সমস্ত টেট উত্তীর্ণরা আছেন তাদেরকে নিয়ে আসুন। বাড়িতে সকলে পড়াশোনা করুন, পড়াশোনা হোক বাড়িতে, আর লড়াইটা হোক আইনি পথে, রাজপথে। নাহলে কিন্তু আমরা কেউ ভালো থাকবো না। এবং এই কষ্টটা আমাদের আগামী দিনের একটা সুখের মুখ দেখতে পারি বা আমাদের আমাদের সামনে একটা নতুন আলো আসতে পারে। সুতরাং শেষ চেষ্টা সকলে করুক, যাতে আমরা vacancy পর্যাপ্ত পরিমাণে আনতে পারি এবং আমাদের সকলের চাকরিটা সুনিশ্চিত করতে পারি। আপনারা প্লিজ আসুন।